নমস্কার, আপনি দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ওয়াকফ আন্দোলনের পরিণতি মুর্শিদাবাদে ভয়াবহ হিংসা। এই হিংসার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করলেন বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ মিঠুন চক্রবর্তী। তার দাবি, এইভাবে চলতে থাকলে পশ্চিমবঙ্গের হিন্দুরা ভয়ঙ্কর সংকটের মুখে পড়বেন, তাদের অস্তিত্বই প্রশ্নের মুখে দাঁড়াবে। ওয়াকফ সম্পত্তি ঘিরে উত্তাল মুর্শিদাবাদ, ঘটছে একের পর এক অশান্তির ঘটনা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে বহু মানুষ ঘরছাড়া হয়েছেন, আশ্রয় নিতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে। এই রাজ্যে হিন্দুদের সঙ্গে অন্যায় করা হচ্ছে, তারা বঞ্চিত, এজন্য দায়ী রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজেই এই হিংসায় উৎসাহ দিচ্ছেন। তিনি যে সাম্প্রদায়িক হিংসা ছড়াতে পছন্দ করেন সেটা প্রমাণ হয়ে যাচ্ছে বারবার। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাংলার হিন্দুদের কাছে সবচেয়ে বড় থ্রেট, বললেন মিঠুন চক্রবর্তী। মিঠুনের এই মন্তব্যের পর রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা অভিযোগ, মুর্শিদাবাদে এই হিংসার পিছনে রয়েছে বিজেপির উস্কানি। এমনকি তৃণমূলের দাবি, বিজেপি বিএসএফ কে সঙ্গে নিয়ে হামলা চালিয়েছে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে এই মদতেই। তৃণমূল মুখপাত্রের কথায়, বিজেপি রাজনৈতিক ফায়দা তুলতেই এই ধরনের ষড়যন্ত্র করছে। মুর্শিদাবাদে যে হিংসা হয়েছে তা একেবারেই পরিকল্পিত, তার নেপথ্যে রয়েছে বিজেপির উস্কানি। তবে তৃণমূলের এই দাবি খারিজ করে দিয়েছেন মিঠুন। তার স্পষ্ট কথা, বিজেপি নয়, হিংসার পিছনে কারা রয়েছে তা জনগণ বুঝে গিয়েছে। মানুষের ঘর পুড়ছে, পরিবার বিচ্ছিন্ন হচ্ছে, আর তাতে রাজ্য প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। মিঠুন চক্রবর্তী আরও জানান, আজ বাংলার হিন্দুরা নিজেদের জেলায় নিরাপদ নন। মুর্শিদাবাদে বহু হিন্দু পরিবার অন্যত্র পালাতে বাধ্য হয়েছেন, দিন কাটাচ্ছেন ত্রাণ শিবিরে, অভাবী খাবার খেয়ে। প্রশ্ন একটাই, কেন? তাদের কি দোষ? ওয়াকফ আন্দোলনের আবহে রাজ্য রাজনীতিতে ফের উস্কে উঠল সাম্প্রদায়িক উত্তেজনার আগুন। বিজেপির বনাম তৃণমূলের এই বিতণ্ডা কতদূর যাবে তার সময় বলবে, তবে বাংলার সাধারণ মানুষের মনে বাড়ছে উদ্বেগ। এই ছিল আজকের INSTA KHOBOR। Update পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আবার অন্য এক প্রতিবেদনে। ধন্যবাদ।